জিৎদার কোনো আপডেট না আসার জন্য জিৎদার ফ্যান্স তার পেজ ছেড়ে চলে যাচ্ছে। তো এরকমটা হওয়াটা স্বাভাবিক, আমি ভাবছিলাম যে এরকমটা প্রায় হতে চলেছে। তো জিৎদা যেরকম করছে লাস্ট কয়েক বছর ধরে, এরকমটা হওয়া স্বাভাবিক। কারণ জিৎদার সিনেমা কখন আসে কখন যায়, মানে এত বড় একজন সুপারস্টার, দেবদার থেকেও বড় সুপারস্টার, তার যা ফ্যান ফলোয়িং, তার যা ফ্যান বেস, সেটা কিন্তু মারাত্মক লেভেলের। তার জন্মদিনে তার ঘরের সামনে যা ভিড় হয় সেটা জাস্ট দেখার মতো। সেই অডিয়েন্সটা যদি হলে যায়, সিনেমা দুদিনেই বাজেট রিকভারি করে নেবে, কিন্তু সেই অডিয়েন্সটা হলে যায় না, কারণ সেই অডিয়েন্সটা জানে না যে জিৎদার সিনেমা আসছে, তার জন্য সেই ক্রেজটা জন্মায় না। তো এই হচ্ছে প্রবলেম। জিৎদা সোশ্যাল মিডিয়াতে থাকে না, জিৎদা সিনেমা মানে বার করে বাস ঘর ঢুকে যায়, এরকম একটা ব্যাপার। প্রমোশন করে না, যেটা সব থেকে খারাপ জিনিস। দেবদাকে দেখো, রঘু ডাকাত দু হাজার পঁচিশের দুর্গাপূজাতে রিলিজ করবে, প্রায় মানে মোটামুটি আট ন মাসের মতো এখনো দেরি আছে। এখন থেকে রঘু ডাকাত নিয়ে প্রত্যেকটা ইন্টারভিউতে দুটো একটা করে কথা বলছে, মানে মিটিং করছে। এই হচ্ছে প্রমোশন। এই জন্য দেবদা আজকে এত সাকসেসফুল। আমি কিন্তু জিৎদাকে ছোট করছি না এই ভিডিওর মধ্যে, আমি জিৎদাকে খুব সম্মান করি, খুব ভালোবাসি। আর আমার পছন্দের দুজন হিরোর মধ্যে দেবদা এবং জিৎদা আছেই। তো জিৎদার এরকম একটা মানে ডাউনফল দেখে কিন্তু খুবই খারাপ লাগছে। জিৎদার যেরকম ফ্যান ফলোয়িং বাংলায় এত বড় কারোর ফ্যান ফলোয়িং কিন্তু নেই। তার জন্মদিনে যেরকম ভিড় হয় আমরা তো দেখি মারাত্মক লেভেলের, যেটা দেবের ক্ষেত্রেও দেখতে পাওয়া যায় না। তো জিৎদার একটা মানে ডাই হার্ড ফ্যান যাকে বলা যায়, যার নাম হচ্ছে এস কে আনন্দ লায়ন, তার পেজটার নাম। তো সে ফেসবুক ছেড়ে, পেজ ছেড়ে চলে যাচ্ছে, কারণ জিৎদার কোনো আপডেট নেই। তো সে নিজে লিখেছে আর কি, এই যে দেখো S K Ananda live, S K Ananda lion. তো আপাতত পেজ বন্ধ রাখতে চলেছি জিৎদার আপডেট না আসা পর্যন্ত। এইভাবে একটা পেজ চলতে পারে না, সত্যি একটা পেজ চলতে পারে না। জিৎদার পেজটা দেখবে গিয়ে, যে মেন পেজটা ফেসবুকে, সেখানে শুধু তার পুরনো সিনেমার কোথায় আওয়ারা, কোথায় সেই দিওয়ানা, এইসব সিনেমার মানে ক্লিপ, শুধু ক্লিপ ছাড়ছে আর কিচ্ছু না। মানে মুভি রিলেটেড কোনো আপডেট কিচ্ছু ছাড়ছে না, কোনো পোস্টার বা কোনো আপডেট। মানে জিৎদা নিজেও সোশ্যাল মিডিয়াতে থাকে না, শুধুমাত্র পুরনো সিনেমার ক্লিপগুলো ছাড়ছে। ভাই কতদিন মানুষ ক্লিপগুলো দেখবে? একটা তো মানুষ একটা তো সুপারস্টারকে একটা চাই যে চোখের সামনে দেখবো বা তার কথা শুনবো, তার একটা আপডেট পাবো, এটা তো চাই মানুষ। তো একটা সুপারস্টার যখন এইরকম বছর পর বছর পুরো গায়েব থাকে, এই যে আমির খানের কথা বলি, আমির খানের যারা ফ্যান তারা তো মানে তিন চার বছর গায়েব থাকে, তাদের একটা মানে যে খিদেটা থাকে সেই খিদেটা মারা যায়, সেরকমটা হয়ে গেছে জিৎদার। জিৎদা একটা টাইমে ভালো মানে প্রমোশন ট্রমোশন ঠিকঠাকই করতো, কিন্তু একটা টাইমের পর এমন হয়ে গেছে না, আর সিনেমার প্রমোশনও করে না, সোশ্যাল মিডিয়াতেও থাকে না। এবং জিৎদা নিজেও সোশ্যাল মিডিয়াতে থাকতে পছন্দ করে না, কিন্তু এটা করলে তো হবে না, বাংলাতে এটা করলে হবে না, বাংলাতে সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ থাকতে হবে। আজকে এই যে কিশোরী গানটা এত ভাইরাল, বা যে দেবদা যে এত মানুষের কাছে পৌঁছে গেছে, সেটা শুধুমাত্র সোশ্যাল মিডিয়ার জন্য। দেবদার মানে ফেসবুক পেজটা দেখবে, শুধু খাদান, শুধু খাদান, লাস্ট এক দু মাস ধরে মানে তার পেজে মানে কত যে দিনে যে কটা পোস্ট হয় খাদান নিয়ে বা এখন বিনোদিনী নিয়ে কটা যে পোস্ট হচ্ছে তার কোনো ঠিক নেই। তো এটা করতে হবে ভাই, এটা না করলে হবে না। জিৎদা যে স্ট্র্যাটেজিতে চলছে সেটা খুবই খারাপ, এর জন্য আমার মনে হয় তার কিছু ফ্যান বেস মানে হয়তো চলে যাবে। তো এটা খুবই খারাপ লাগে, একটা এত বড় সুপারস্টার যার ডাউনফল নিজের চোখে দেখছি দাঁড়িয়ে দাঁড়িয়ে, সে কিছু করছে না বা কিছু করতে পারছে না, তো এটা খুবই খারাপ লাগে। তো জিৎদা কেন এরকম করে জানি না, এবং তার যে আপকামিং সিনেমা লায়ন সেটা নিয়েও কিছু করতে পারে, কিছু বলতে পারে ফেসবুকে এসে বা কোনো আপডেট দিতে পারে, কোনো কিচ্ছু নেই। সেই যে কবে বুমেরাং মানে রিলিজ হয়েছে দু হাজার তেইশ সালে, মানে চব্বিশ সালে মনে হয়, দু হাজার চব্বিশ সালে বারোই জানুয়ারি মনে হয়, তো তখন থেকে এখনও পর্যন্ত কোনো আপডেট কিচ্ছু নেই। মানে ফার্স্ট জানুয়ারি পেরিয়ে গেল, পঁচিশে ডিসেম্বর পেরিয়ে গেল, কত কিছু অ্যানাউন্সমেন্ট করার দিন পেরিয়ে গেল, কোনো অ্যানাউন্সমেন্ট কোনো কিচ্ছু আপডেট নেই। তো এগুলা খুবই খারাপ লাগে, বিশেষ করে জিৎ ফ্যান্সদের জন্য বেশি খারাপ লাগে যে তারা এই মানুষটাকে মানে সেই পর্যায়ে রেখেছে, কিন্তু তারা কোনো আপডেট পাচ্ছে না, তারা সেটার জন্য কোনো এক্সাইটমেন্ট দেখাতে পারছে না। আর পাঁচটা হিরোর জন্য তার ফ্যান্সরা যেরকম এক্সাইটমেন্ট দেখায়, জিৎ ফ্যান্সরা কিন্তু সেই এক্সাইটমেন্টটা দেখাতে পারে না, কারণ তাদের কাছে কোনো আপডেট থাকে না, হিরো অ্যাক্টিভ না, সুপারস্টার অ্যাক্টিভ না সোশ্যাল মিডিয়াতে। তো এটা খুবই খারাপ লাগে। তো জিৎদার আর একটু সিনেমাতে টাইম দেওয়া দরকার, ফ্যামিলিকে টাইম দিচ্ছে ঠিক আছে, কিন্তু সিনেমাকেও একটু ভালোভাবে টাইম দেওয়া দরকার। এবং তার যে এই মাইন্ডসেটটা হয়ে গেছে প্রমোশন করবো না, সোশ্যাল মিডিয়াতে থাকবো না, এটা একবারই ভুল। যারা জিৎ ফ্যান্স আছে তারা কিন্তু জিৎ ফ্যান্সরা একটা একটা দেখতে পাচ্ছি ছেড়ে চলে যাচ্ছে, এবং তাদের পেজে ছাড়ার মতো কিছু নেই, কোনো ক্লিপ নেই, তারাও সেই পুরোনো সিনেমার ক্লিপ ছাড়ছে, নাহলে জিৎদার ছবি ছাড়ছে, কারণ তাদের কাছে কোনো আপডেট নেই। এবং জিৎদা তো দেখতে পাচ্ছি তার ফেসবুক পেজে শুধু পুরোনো সিনেমার ক্লিপ ছেড়ে যাচ্ছে। তো এরকম করলে একটা পেজ চলবে না, এরকম করলে কোনো সুপারস্টার সেই পর্যায়ে থাকবে না, তার ডাউনফল নেমে আসবে, যেটা জিৎদার ক্ষেত্রে দেখতে পাচ্ছি। তো এটা খুবই খারাপ একটা বিষয়। তো দেখা যাক জিৎদা কবে এই মাইন্ডসেটটা চেঞ্জ করে, আবার কোনো একটা বড় বিগেস্ট সিনেমা নিয়ে আসে, ভালো প্রমোশন করে, মানুষের কাছে সিনেমাটা পৌঁছে দেয়। তো আবার সেই হৈ হৈ করে সিনেমা দেখতে যায় জিতের, যেরকমটা বসের ক্ষেত্রে হয়েছিল, আওয়ারার ক্ষেত্রে হয়েছিল। তো সেটাই দেখার, হয়তো একদিন হবে, তো আশা করে আছি এই আর কি। এটা খুবই খারাপ লাগে যে জিৎদার এরকম একটা ডাউনফল দেখতে। তো চললাম, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। তোমাদেরকে মতামত অবশ্যই জানিও, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও বস। চললাম।